21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে যখন তৃণমূল নেতারা ধর্মতলায় দলনেত্রী বার্তা শুনতে ভিড় করেছেন, তখন ধর্মতলায় না গিয়ে বানজেটিয়া এলাকায় নিজের বাড়িতে জুয়ার আসর বসিয়েছিলেন মনীন্দ্রনগর অঞ্চল তৃণমূলের সভাপতি বলাই দত্ত। ওই খবর পেয়ে সোমবার রাতে বহরমপুর থানার টাউন সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ ঘোষালের নেতৃত্বে বহরমপুর থানা পুলিশ বাহিনী বলাই দত্তের বাড়িতে অভিযান চালিয়ে ৮ জনকে গ্রেফতার করে। তার মধ্যে তৃণমূল নেতা বলাই দত্ত রয়েছেন। পুলিশ গ্রেফতার করার পাশাপাশি নগদ 2 লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে। দলীয় সূত্রে খবর, ধৃত বলাই দত্ত বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের আইজউদ্দিন মণ্ডল ঘনিষ্ঠ। তিনি বলাই দত্তকে অঞ্চল তৃণমূলের সভাপতি পদে নিয়োগ করেন। এলাকার মানুষ সকলেই জানেন যে বলাই দত্ত ওই এলাকায় নিয়মিত জুয়ার আসর বসায়, কিন্তু শাসক দলের নেতা বলে এলাকার বাসিন্দারা ভয় কোথাও অভিযোগ জানাতে পারত না। এখন পুলিশ পদক্ষেপ করায় খুশি তারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মঙ্গলবার বহরমপুর এসিজেএম আদালতে হাজির করানো হবে। Bureau report, the United India News.